প্রত্যেকটা মানুষের গ্রামীণ পরিবেশের সাথে নিবিড় একটা সম্পর্ক রয়েছে, মানে একটা নাড়ির টানও রয়েছে। যে যেখানেই থাকুক না কেন, মানে কাজের উদ্দেশ্যে যে যেখানেই যাক না কেন, একটা সময় গিয়ে তাদের মনে পড়ে যে গ্রামে যেতে হবে অথবা নিজ বাসস্থানে যেতে হবে। আর গ্রাম অঞ্চলের যে জিনিসগুলো মানুষের সব থেকে বেশি মানে কাছে টানে, আকর্ষণ করে, সেটা হচ্ছে কি গ্রাম অঞ্চলের এই যে আঞ্চলিক পরিবেশটা। হাঁস, মুরগি, গরু, ছাগল, বিভিন্ন ধরনের ফল ফলাদি গ্রামগঞ্জে এক কথায় ভরপুর, যা শহরে এগুলো জিনিস মানে নাই বললেই চলে। যেমন এই যে ছাগলের কথা বলেন, গরুর কথা বলেন, বিভিন্ন ফল ফলাদির কথা বলেন, গ্রামগঞ্জে যেখানে সেখানে আপনারা দেখতে পাবেন। গ্রামগঞ্জ আসলে যে খুব সাজালো গোছালো সুন্দর পরিপাটি হবে তা কিন্তু না। গ্রামগঞ্জ হচ্ছে কি এক কথায় প্রকৃতিগতভাবে, এক কথায় প্রকৃতি প্রদত্ত সব কিছু এখানে পাওয়া যায়, যার জন্য মানুষের ভালো লাগে। আর শহর হচ্ছে আর্টিফিশিয়াল, সব কিছু মানুষের বানানো, মানুষের তৈরি সব কিছু, যার জন্য মানুষ ওখানে থাকতে থাকতে একটা পর্যায়ে গিয়ে মনে হয় যে না, গ্রামে যেতে হবে। যেমন কথা তেমন কাজ, তার গ্রামে আসে এবং গ্রামে এসে তার কিছুদিন থেকে যায়, তাতে তাদের মানসিক একটা প্রশান্তি কাজ করে। এবং যেমন আমরা মোবাইল ফোনে চার্জ দিই, চার্জ দেওয়ার পরে 2-3 ঘন্টা খুব ভালো সার্ভিস দেয়, একটা পর্যায়ে যখন আবার ব্যাটারি চার্জ শেষ হয়ে যায় তখন তার আবার চার্জ দিতে হয়। তো ঠিক সেম জিনিসটা হচ্ছে গ্রামটাও। গ্রামে আসলে মানুষের মন মানসিকতা মানে কাজ করতে করতে যে একটা জ্যাম পড়ে যায়, সেই জ্যামটা আসলে এখানে আসলে এই সতেজতায়, প্রকৃতির ভালো লাগায়, প্রকৃতির খোলামেলা বাতাসে ভালো লাগা কাজ।
এই ভিডিওতে অনেক কিছু দেখলেন যেগুলো আপনাদের গ্রামেও আছে, বা এই বিষয়গুলো আপনারা দেখেছেন, বা এর মধ্যে যে নতুন কিছু পেয়েছেন তা কিন্তু না, খুবই নর্মাল জিনিস যেগুলো আপনারা সবসময় আপনাদের গ্রামে অথবা শহরে দেখে থাকেন। তো যাই হোক, শহর আর গ্রামের মধ্যে একটা বিষয় হচ্ছে এখানে সব কিছু অবাধে চলাফেরা করে, কোনো হট্টগোল নাই, কোনো চিল্লাচিল্লি নাই বা কোনো কিছু নাই, একটা নিস্তব্ধ পরিবেশে সব কিছু চলাফেরা করতেছে। এক কথায় উন্মুক্ত আবহাওয়া, খোলা বাতাস, সব কিছু মানে আপনাকে মানে একটা শান্তি দিবে, মানসিক শান্তি দিবে। এজন্য মানুষ আসলে গ্রামে চলে আসে। গ্রামের এই জিনিসগুলো মানুষকে আকর্ষণ করে যারা শহরে থাকে। শহরে থাকতে থাকতে একটা পর্যায়ে যখন তারা মানে ক্লান্ত হয়ে পড়ে তখন ভাবে যে না, একটু গ্রাম থেকে ঘুরে আসি। গ্রামের এই জিনিসগুলোই মানুষের মনকে আকর্ষণ করে, যার জন্য মানুষ গ্রামে চলে আসে। তো যাই হোক, ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো একটা তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।